Hello friends, good morning and welcome back to my channel Mister and Missus Bormon. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আসলে সকালে ঘুম থেকে ওঠার না অনেক বেনিফিট আছে। এক হচ্ছে শারীরিক দিক থেকে ভালো থাকা যায়, আর এক হচ্ছে বিশেষ করে যেটা আমাদের জন্য বেশি হেল্পফুল সেটা হচ্ছে সংসারে কাজকর্মগুলো কিন্তু একদম স্মুথলিভাবে, একদম স্লোভাবে করলেও এক মানে টাইম টু টাইম সব কাজ শেষ করা যায়, এমনকি দিন শেষে আরও হাতে অনেকটা সময় পাওয়া যায়। তো সেজন্য চেষ্টা করি একটু সকালে ওঠার। অনেকদিন দেরি হয়ে যায়, যেদিন দেখি যে ওর বাবুর মানে ডিউটি থাকে না বা একটু পরে দুপুরের ডিউটি থাকে বা বাসায় খাওয়া দাওয়ার মতো চাপ থাকে না বা সৃষ্টির স্কুল থাকে না, সেই দিনগুলোতে একটু লেট করে উঠি। আর কিন্তু তাছাড়া আমি সাড়ে ছয়টা কিংবা সাতটার ভিতরে ওঠার চেষ্টা করি। সাড়ে ছয়টা কিংবা সাতটার ভিতরে ঘুম থেকে উঠলে দেখা যায় স্লোলিভাবে সব কাজকর্ম করলেও মানে টাইম টু টাইম সব কাজকর্মগুলো করে দিন শেষে আবার নিজের হাতেরও কিন্তু একটু সময় পাওয়া যায়। তো সেই জন্য চেষ্টা করি সকালে ওঠার। তো আজকেও সকালে উঠে গেলাম, এখন বাজে প্রায় সাতটার মতো আর কি। তো এই তো ঘুম থেকে উঠে আগে যা যা করা লাগে, হুম দরজা জানালাগুলো খুলে দিলাম, পর্দাগুলো টেনে দিয়ে তো একটু সিটা দিয়ে নিচ্ছি। তারপরে আবার রুম টুম ঝাড়ু দিয়ে নেবো। রুম টুম ঝাড়ু দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাবো রান্না।
দেখেন বন্ধুরা, বিস্কুটটি কত সুন্দর, একদম ছোট ছোটোর মধ্যে খুব সুন্দর। তো আজকে নতুন বিস্কুট দিয়ে চা খাবো। দেখেন কত ছোট ছোট কিউট কিউট বিস্কুটগুলা খুব সুন্দর, তাই না? দেখেন কত ছোট ছোট। এই তো চা বিস্কুট নিয়ে নিলাম, চলেন আবার খেয়ে নে।
না খেলে না খাও, আমি রাত্রে খাবো না রাত্রে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল অনেকটা হয়ে গেছে, বেলা এগারোটা হয়ে গেছে। শুধু এই সৃষ্টির জন্য ও ঘুম থেকে উঠে না, আর এই যে ডাকতেছি ও উঠে না উঠে না উঠেই না। তো ফাইনালি উঠলো, উঠা ফ্রেশ ট্রেশ হইলো, আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম। ওই আবার এই যে সকালে নাস্তা নিয়ে বসলাম, এখন বাজে সকাল এগারোটা। আর আজকে না বাইরে এখনো পর্যন্ত কোনো রৌদ্র নেই। তো যাই হোক, ভিডিওটা তো আগে থেকেই শুরু করে দিলাম, দেখতে থাকেন ব্লগটা, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর যদি কোথাও কোনো অংশ ভালো লাগে প্রত্যেকদিন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক না দিয়ে কেউ যাবেন না প্লিজ।
তো বন্ধুরা এই যে দেখেন বিস্কুটগুলো রেখে দিলাম, ছোট ছোট বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর, কিউট কিউট। তার সাথে আগে একটা টোস্ট ছিল, সেটা ওইটাতেই রেখে দিলাম।
চা নাস্তা কমপ্লিট করে হাতে আর একটু কাজ ছিল, কয়েকটা কাপড় চোপড় ধুয়ে ছাদে দিয়ে আসলাম। আইসাই যে এদিকে রুটি করে নিলাম। তো সকালে চা বিস্কুট খাওয়া হয়েছে শুধু, আর ওরা দুই বোন তো কিছু খাবে, তো ওদের জন্য রুটি করে নিতেছি। ওরা আসলে ভাতের থেকে রুটিটা বেশি পছন্দ করে, তো ভাবলাম গরম গরম রুটি করেই দেই, আর তার সাথে একটু ডিম ভেজে দেই, তাহলেই দুই বোনে খুব সুন্দর করে খেয়ে নিবে সকালের খাবার। আর না হলে ভাত দিলে না অনেক সময় অনীহা প্রকাশ করে, খাইতে চায় না। তো সেজন্য ভাবলাম র যেহেতু উঠে গেছে গরম গরম রুটি করে নেই, সেজন্য এই যে দেখেন রুটি আর ডিম ভাজি দিয়ে দিব ওদেরকে।
তো বন্ধুরা এই যে দেখেন রুটি হয়ে গেছে, এবার ওদেরকে খাইতে দিয়ে দিব। একদম ডালা ভরে সব ধরনের শাকসবজি নিয়ে নিলাম। তো আজকে একটা সবজি রান্না করব। তো এই যে দেখেন পেঁয়াজ পাতা, গাছের পেঁপে, তারপর হচ্ছে ধনে পাতা, টমেটো, সিম, মিষ্টি কুমড়া, পুঁই শাক, গাজর, আলু, ফুলকপি, তার সাথে আছে হচ্ছে একটা বেগুন, মানে সব সবজি দিয়ে একটা সবজি রান্না করব। তো দেখেন খুব সুন্দর লাগতেছে না? কালারফুল সবজিগুলো খুব ভালো লাগতেছে, তাই না? তো চলেন এগুলো কাটাকুটি করে নিই, তারপর রান্না বান্না বসিয়ে দেব।
এগুলি হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। তো সব ধরনের সবজি দিয়ে খুব সুন্দর করে একটা ঘন্ট রান্না করে নিলাম, তার সাথে আলু পেঁয়াজ কলি ভাজা, আর তার সাথে হচ্ছে ভাত। আর ওদের দুই বোনের জন্য দুধ জাল দিয়ে নিছি, ওরা দুধ দিয়েই খেয়ে নিবে। আর আমার একার জন্য আর মাছ টাছ রান্না করলাম না, এগুলো দিয়ে আর কি দুপুরে খেয়ে নিব। কারণ ওর বাবু আজকে সারাদিন অফিসে খাবে, সকাল দুপুর, রাতে শুধু বাসায় খাবে। তো সেজন্য আর কি এত মানে রান্নাবান্নার তোর জন্যই শুধু শাক সবজি রান্না করে নিলাম আর কি দুপুরে। এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেল, আবারও সন্ধ্যার সময় চলে আসলাম আপনাদের সামনে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর আপনাদের সামনে আসি নাই, এখন একবারে সন্ধ্যার সময়। তো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, যা যা কাজ থাকে সব কিছু করা হয়ে গেছে সন্ধ্যার সময়। আর সৃষ্টি, রাত্রি, সৃষ্টি বাবু ওরা সবাই চলে গেছে বাজারে, আর আমি একা একা রয়ে গেছি বাসায়। তো ভাবলাম একা একা যেহেতু রয়েছি, বসে না থেকে কাজগুলো করেনি, হাতের যে কাজগুলো আছে এখনো। তো এই যে বিকালে ছাদে গেছিলাম, গিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম। সেই কাপড় চোপড়গুলো ভাঁজ করা হয়েছিল না, ভাবলাম এখন যেহেতু একা একা বসে আছি তো বসে না থেকে কাপড়গুলো ভাঁজ করে নিই। তো সেই জন্য এই যে দেখেন কাপড়গুলো ভাঁজ করে নিতেছি। এটা একটু ভিজা আছে, তো থাক, এটা পরে লাইরা দেওয়া লাগবে। আজকে তেমন কোনো রোদ উঠে নাই, তো সবগুলো কাপড়ে মোটামুটি কালকের ছিল আর কি শুকানো, কালকে আর ভাইস করে নাই, তো আজকে ভাবলাম একসাথে ভাইস করে নিই। আর আজকে যেগুলো দিছিলাম ওইগুলো তো শুকায় নাই, এই যে দেখলেন একটা খেতা, ওটা শুকায় নাই। আর তার সাথে সৃষ্টির দুইটা প্যান্ট, ওইগুলো শুকায় নাই, ওইটি পরে আমি।
সেই সকালে ঘুম থেকে উঠেই সংসারের কাজকর্মগুলো শুরু হয়, আবার রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজ শেষ হয় না। এমনিতে মনে হয় যেন কাজ নাই, কাজ শেষ, কিন্তু না, আসলে টুকটুক করে একটা পর একটা কাজ কিন্তু বের হয় হয় আর কি। তো যাই হোক, সারাদিন কাজকর্ম করলাম। এখন সন্ধ্যার সময় যে সন্ধ্যার পরে আবার বসে গেলাম কাপড় চোপড় নিয়ে। তো এই যে কাপড় চোপড়গুলো বাইস করে রেখে দিব, তারপর সন্ধ্যার জন্য হালকা পাতলা নাস্তা রেডি করব। তারপর সৃষ্টি রাত্রি যাবে হচ্ছে ওর বান্ধবীর জন্মদিনে, তো ওদেরকে রেডি করাবো। দেখছেন মানে কাজের কিন্তু কোনো শেষ নাই, কাজ কিন্তু আছে। তো যাই হোক, আমরা গৃহিণী, আমাদের কাজই তো হচ্ছে সংসারটাকে সামলানো, তাই না? তো যাই হোক, আসলে আমি আমার সংসারটাকে এমনকি সংসারের কাজগুলোকে খুব এনজয় করি আর কি। যে বাধ্যতামূলকভাবে যে করতে মানে করা লাগবে সেজন্য করি তা কিন্তু না, আসলে আমি খুব এনজয়ফুলভাবে আমি আমার সংসারটাকে মানে সংসারের কাজগুলোকে এনজয় করি আর কি। আর বিশেষ করে আমার হাজব্যান্ড পাইছে একজন হেল্পফুল মানুষ, মানে খুবই হেল্পফুল একজন মানুষ। এমন না যে এখন কেন এই কাজটা হইলো না, তখন কেন এটা হইলো না, মানে ওইরকম না, আমার নিজের স্বাধীনতা অনুযায়ী আসলে আমি চলতে পারি। তো যাই হোক, কাপড় চোপড়গুলো গোছানোর পরে ওই যে দেখেন ওরা গিফট নিয়ে চলে আসছে। আর এই সেটটা আনছে হচ্ছে রাত্রি সৃষ্টি, মানে ওরা দুই বোন এটা ঘরে রাখবে আর কি, ওরা খেলবে। আর ওই যে এটার মতো সেম আরেকটা সেট আছে আর কি লাল, তো ওইটা হচ্ছে সৃষ্টি দিবে সৃষ্টি বান্ধবীকে। তো দেখেন এই জিনিসগুলো দেখতে কিন্তু মনে হইতেছে যে আসলে মনে কম দাম, কিন্তু না, এই সেটগুলোর দামও দুইশো টাকার উপরে। ওর বাবু বলছিল টেডি বিয়ার আনার জন্য, আমিও বলছিলাম যে টেডি বিয়ার নিয়ে আসার জন্য, কিন্তু ও টেডি বিয়ার আনবে না, ওইগুলোই আনবে। আর এই যে এইগুলো পছন্দ করছে হচ্ছে রাত্রি, মানে ওর আপুকে গিফট দেওয়ার জন্য আর কি। তো আসলে রাত্রিগুলো আমাদের কাছে বেশি ভালো লাগছে, সৃষ্টিগুলোও ভালো লাগছে, কিন্তু দেখতে একটু মনে হয় যেন কম দামি কম দামি, তবে দাম কিন্তু প্রচুর। আর ওই যে দেখলেন একটা বড় বলও নিয়ে আসলো, আর তার সাথে আইসক্রিম নিয়ে আসছে খাওয়ার জন্য। এদিকে আমরা বসে পড়ছি আইসক্রিম খাওয়ার জন্য।
খাও তোমরা সামনে আমরা
মানে যে শীতে বাঁচে না, আমরা আইসক্রিম খাই, এই যে আইসক্রিম চামিচ, ডিজিটাল চামিচ।
তারপর আইসক্রিম টাইসক্রিম খাইয়া এই যে দেখেন আমার মেয়ে একা একাই রেডি হয়ে নিচ্ছে। সৃষ্টি এখন নিজে নিজে সাজুগুজু করতে পারে, এমনকি খুব ভালোভাবে সাজুগুজু করতে পারে। আমার থেকে ও খুব সাজুগুজুর ব্যাপারে বলতে গেলে একটু বেশি বুঝি আর কি। তো দেখেন নিজে নিজে সাজুগুজু করে নিতেছে। আমি লাস্টে খালি একটু আইলাইনার ওকে দিয়ে দিছিলাম, আর সম্পূর্ণ সাজগুজু নিজে নিজেই করছিল। তো সাজার পরে ওর বাবাকে বলছিল যে ফটো তোলার জন্য। ওই যে দেখেন ওর বাবু এদিকে সেদিকে রাইখা দেখে ফটো তুলতেছে। আর এই সুযোগে আমিও ভাবলাম একটু ক্যামেরা করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিব, সেজন্য একটু আমিও তুলে নিলাম।
জন্মদিনে যাবে সেজন্য রেডি হয়ে গেল।
হ্যাঁ, নিজে নিজে সাজুগুজু করছে, আমি শুধু আইলাইনারটা দিয়ে দিছি আর সব কিছু নিজে নিজে। এই যে রাত্রিও রেডি হয়ে গেছে, সৃষ্টির বান্ধবী রাত্রি কি আপু, হ্যাঁ আপুর বার্থডেতে যাবে সেজন্য রেডি হয়ে গেছে। সাবা যাও, এই যে সাবাও রেডি হয়ে গেছে। ওরা তিনজনে নিসার জন্মদিনে যাবে, খুবই খুশি। হ্যাঁ,
হ্যাপি
হ্যাপি
হ্যাপি বার্থডে না হ্যাপি।
রাত্রি তুমি গিফট নিছো আপুর জন্য? কি নিছো?
আর চকলেটটা
আচ্ছা, এটা দিয়ে দিবা আপুরে, ঠিক আছে? চকলেটটা দিয়ে দিবা।
দাঁড়া বনু।
শ্রীরাম শ্রীরাম। সৃষ্টি, ফ্রিজ থেকে খেজুরের গুড়ের বোতলটা নিয়ে আসো। আচ্ছা, খেজুরের গুড় দিয়ে চা খাবো। তারপর চাটা খাওয়া হয়ে গেলে এই যে দেখেন সেমাই বের করে রাখছি, সেমাই রান্না করব। রাতে ভাবতেছি সেমাই আর রুটি হবে।
মাম্মা
হুম, এই যে দেখেন খেজুরের রস, খেজুরের রসের সার ফ্লেভারটা খুব ভালো লাগে। সন্ধ্যা নাস্তা করা হয়ে গেছে, এবার আমি চলে আসলাম রাতে রান্না বান্নার জন্য। তো এখানে এক লিটার দুধ গরম করতে দিয়ে দিলাম, আর এখানে এই যে সেমাই, সাথে কাজু কিশমিশ সবগুলো একসাথে দিয়ে তার সাথে চিনি দিয়ে ভেজে নিলাম। দুধটা জাল হোক, তারপর মানে সেমাইয়ে দুধ ঢেলে দিব। আর এই যে দেখেন এদিকে রুটির জন্য আমি এই যে আটা মেখে রাখছি, রুটি করব, আর তার সাথেই তো সেমাই জাল দিচ্ছি।
মা আমাকে এগুলো নিয়ে দেখাও।
দেখেন কত হেল্পফুল একজন মানুষ, রুটি কইরা একবারে ইস্তারিরা খাওয়াইব, এই জন্য ওই যে দেখেন একদিকে রুটি করতেছে, একদিকে রুটি সেকতাছে। দেখছেন, এরকম হেল্পফুল একটা হাজবেন্ড থাকলে জীবনে আর কি চাই বলেন,
আমারে দেখাও,
আর কিছুই চাই না।
আমাকে দেখাও বলছি।
রাত্রি তুমি কি করো
বাবুল কুলটি,
বাবু? তোমার বাবু কি করে?
বাবুল লুচি বানায়।
রুটি বানায়।
আজকে রাতের আমাদের খাওয়ার হিসেবে ছিল এই যে সরি সেমাই, আর তার সাথে ছিল হচ্ছে রুটি। এগুলো দিয়ে আমরা খেয়ে নিছিলাম। আর ওরা দুই বোন তো ওই যে বার্থডেটা গিয়েছিল, সেখানে যা যা খাওয়ানো হয়েছিল সেগুলোই খাইছে। আর রাত্রির খাবারটা আসলে ও বাসায় নিয়ে আসছিল, ওর বাবু খাওয়াই দিছিল।
এই যে নিসার জন্মদিনের কেক, মিষ্টি, পায়েস ভাবি আবার দিয়ে পাঠাইলো। ওরা দুই বোন গেছে, তারপরও আবারও ভাবি দিয়ে পাঠাইছে। যাই হোক, happy birthday to you Nisa. আমরা যাই নাই, কিন্তু তারপরও ঘরে সব ধরনের খাবার চলে আসছে। আগে কেক, পায়েস, মিষ্টি দিয়ে গেছিলো, আর এখন এই যে রাত্রে গেছিলো, রাত্রে যেহেতু একা খাইতে পারে না, তো রাত্রির প্লেটটা ভাই আবার ঘরে এসে দিয়ে গেল। রোস্ট, বেগুন ভাজা, তার সাথে ফ্রাইড রাইস, আর এখানে তো স্যালাড আছে, লেবু আছে। তো চলেন রাত্রে দেখি যে কয়টা খায়, খাওয়াই দিবে। আমি বলছি আমার হাতে খাবে, ও বলে না ওর বাবুর হাতে খাবে। তো ওর বাবু ওকে এখন খাওয়াই দিবে।
আমার দুটোটা মেয়ে না কি বলবো, মানে বাবা অন্তপ্রাণ, বাবা ছাড়া ওরা কোনো কিছুই বোঝে না, এত পাগল বাবার আর কি কি বলবো। এই যে দেখেন ছোটো মেয়ে কি করতেছে, বাবার সাথেই খাইবে। আমি বলছি খাওয়াই দিও, আমার হাতে খাবে না, বাবার সাথেই খাবে।